সমুদ্রতটে ১০টি সবচেয়ে আশ্চর্যজনক আবিষ্কার, ২০ মিটার দৈত্য স্কুইড। স্বাগত বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব এক অজানা, বিস্ময়কর এবং কি রহস্যময় পৃথিবীতে, যা সম্ভবত আপনি আগে কখনো দেখেননি। আপনি কি জানেন সমুদ্রের তলাতে এমন কিছু সৃষ্টির সন্ধান পাওয়া গেছে যা আমাদের কল্পনার বাইরে? আজকে আমরা সমুদ্রতটে ১০টি সবচেয়ে আশ্চর্যজনক আবিষ্কার নিয়ে কথা বলব, যেখানে রয়েছে সেই ভয়ঙ্কর ২০ মিটার দৈর্ঘ্য দৈত্য স্কুইড। সমুদ্রের রহস্য আসুন জানি। সমুদ্র পৃথিবীর একটি বৃহত্তম এবং সবচেয়ে রহস্যময় অংশ। এখন অনেক কিছু আবিষ্কৃত হয়নি এবং তাই প্রতিদিনই নতুন কিছু বেরিয়ে আসে। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো সমুদ্রের সেই অবিশ্বাস্য রহস্য যা একদম কল্পনার বাইরে। ধরি আপনার সামনে আপনি দাঁড়িয়ে আছেন সমুদ্রের তলাতে, যেখানে হঠাৎ করে চোখে পড়ে একটি ভয়ানক বিশাল অবিশ্বাস্য সত্তা। এটি হলো ২০ মিটার দৈর্ঘ্য দৈর্ঘ্য স্কুইড। হ্যাঁ, এটি সত্যি গবেষকরা প্রথমবারের মতো এর দেখা পেয়েছে। ২০ মিটার দৈর্ঘ্যের এই দৈত্য স্কুইড যা পুরো পৃথিবীকে চমকে দিয়েছিল। ২০ মিটার দৈত্য স্কুইড, কিভাবে এটি এত বড় হতে পারে? কেন এর সম্পর্কে এত কম জানি আমরা? আজকের ভিডিওটি দেখার পর আপনি জানবেন কেন এটি সমুদ্রের সবচেয়ে আশ্চর্যজনক আবিষ্কারের মধ্যে একটি। এখন চলুন দেখে নেওয়া যাক সমুদ্রতটে আরও ১০টি আশ্চর্যজনক আবিষ্কার। কিছু আবিষ্কার রয়েছে যা আপনাকে অবাক করে দেবে, যেমন অনেক বছরের অনুসন্ধান, গভীর সমুদ্রের অন্ধকার কোণে থাকা অজানা প্রাণী, এমনকি প্রাচীন ডুবে যাওয়া শহর, এই সবই আমাদের সামনে এসেছে সম্প্রতি। তবে বন্ধুরা, আপনি কি জানেন যে এই ধরনের আবিষ্কারগুলি এখনো চলছে? আর আপনি কি মনে করেন কোন রহস্য আমাদের অপেক্ষা করছে? মন্তব্যে জানিয়ে দিন আপনার ভাবনা এবং ধারণাগুলি। সমুদ্রের তলায় যে রহস্য লুকিয়ে আছে তা কখনো আমাদের কল্পনা করা সম্ভব ছিল না। এই ভিডিওটি দেখতে দেখতে আপনি এখন আরও অনেক কিছু জানলেন। তবে মনে রাখবেন, প্রতিটি নতুন আবিষ্কার আমাদের পৃথিবীকে আরও রহস্যময় করে তোলে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি ভবিষ্যতে আরও এই ধরনের রহস্যময় আবিষ্কার জানতে পারেন। আপনার আসন্ন যাত্রায় সমুদ্রের রহস্য জানুন, নতুন আবিষ্কার আবিষ্কার করুন। আমরা আবারও শীঘ্রই ফিরে আসব আরও চমৎকার বিষয় নিয়ে। ধন্যবাদ। ভিডিওটি পরবর্তী ভিডিওতে দেখা হবে।